আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? এগুলো সবগুলো কি আপনার? সবগুলোই আপনার না? তো এগুলোর দাম বলছে কি? বলেছে। তো আসলে বাজার এখন কি রকম? বাজার আপনার খারাপ না ভালো? ভালো না? বাজার খুব ভালো মাশাআল্লাহ। আসলে উনি বলছেন যে বাজার খুব ভালো, আবার কেউ বলছেন যে বাজার খুবই খারাপ। তো আসলে এক একজনের মত এক এক রকম, তারপরেও সব মিলিয়ে ভালো। সালাম আলাইকুম কাকা। কারেন্ট বড় বড় না, আগুন বাজার। তো এগুলো গরু কি দাম বলছে? দাম বলছে। এগুলো আপনাদের চাওয়া কীরকম? পঁয়ষট্টি চাওয়া। দাম কত বলছে বলা যাবে? পঁচপান্ন বাহান্ন। যাই হোক মাশাআল্লাহ। আসলে আসলে এটা ওনারা আগুন বাজার বলার কারণ হচ্ছে যে বাজার খুব একটা ভালো না, এই জন্য আসলে তারা মনের দিক থেকে একটু এভাবে বলছেন রসিকতা করে। এগুলো সব কিন্তু আপনার দেশি গরু, সব আপনার দেশি গরু, দেশি মানুষ, দেশি গরু মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেশি মানুষ,
যে ভাই বলল। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? তো এগুলো সবগুলো কি আপনার? সবগুলো আপনার। এগুলো দাম বলছে? দাম বলছে না। তো আপনি যে এই সাদা এটার দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। মাশাআল্লাহ। দেখেন আমি যদি এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, একেবারে সবগুলো প্রায় সেম একই সাইজ, একেবারে খাঁটি দেশি গরু যাকে বলা হয়। দেখেন অনেক সুন্দর, একে পালার জন্য উপযোগী মাশাআল্লাহ, অনেক সুন্দর, সবগুলো একই মাপেরই। তো প্রিয় দর্শক, এই পাশে আপনার সব আরিয়া বাছুর যেগুলো রয়েছে বড়, এই এই পাশেও আসলে খুব এটা এগুলো আসলে মিডিয়াম সাইজ, এ পাশেও এগুলো রয়েছে মিডিয়াম সাইজ মোটামুটি, এগুলো ভালো না। এগুলোর দাম কত চাওয়া কাকা?
চাওয়া ষাট হাজার জোড়া।
জোড়া ষাট হাজার। দাম বলছে কেউ?
দাম বলছে ওই পঞ্চাশ পঁচপান্ন,
পঞ্চাশ পঁচপান্ন আপনার জোড়া বলছে। তো আপনি কত হলে ছাড়বেন?
ষাট হাজার হলে এক হাজার কম হবে,
এক হাজার কম হলে ছাড়বেন, মানে একেবারে বাটা দাম দিয়ে দিয়েছেন। বুঝতে পারছি বুঝতে পারছি মাশাআল্লাহ।
আর হলে পঞ্চাশ করে কয়, আর হলে
এটা পঞ্চাশ করে বলে। তো কাকা কত হলে ছাড়বেন আপনি?
ওই এক লাখ হলে
দুটি এক লাখ হলে বেচবে মাশাআল্লাহ, অনেক ভালো। আসলে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো সবগুলো কি আপনার?
সবগুলো আমার ভাই।
আপনার। আচ্ছা, এগুলো কি দাম বলছে?
দাম বলছে,
দাম বলছে। তো বাজার আজকে কিরকম?
বাজার খুবই খারাপ আজকে।
খুবই খারাপ বাজার না? তো এই যে প্রথম যেটা কালো সাইজ যেটা দেখতেছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া হলো আপনার বাষট্টি,
বাষট্টি চাওয়া। তো কত হলে বিক্রি করবে?
এটা আছে আটান্ন।
এই গরু দুদুল চল্লিশ হাজার ভালো লোক বেশি লাটে
মানে পার পিস চল্লিশ।
চল্লিশ হাজারে বিক্রি হবি লাট, চল্লিশ হাজার পিস।
আচ্ছা, মানে পার পিস চল্লিশ, চল্লিশ হলে বিক্রি করে দেবে।
আর চল্লিশ এটা
ওই মাথা বন্ধ দেখেন, ওই মাথা বন্ধ আমার, ওই মাথা বন্ধ।
এটা হলো পঁয়ত্রিশ পিস। এ লাট
যে আপনারা দেখেন ওগুলো কি পঁয়ত্রিশ পিস? আচ্ছা, পঁয়ত্রিশ হাজারকে বলছে, এগুলো চল্লিশ হাজারকে বলছে। মাশাআল্লাহ, অনেক ভালো। আর বিষয়টা হচ্ছে যেহেতু বাজার আসলে কম, এই জন্য ওনাদের একটু মন খারাপ।
মন খারাপ, বেঁচে পাচ্ছিস না।
দামে কম মানে ভালো।
গরুওয়ালারা কান দিচ্ছে,
আপনি মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ কেমন করে টাকা দিবে আখালে করো।
জিরো ওয়ান সেভেন ষাট তেতাল্লিশ পঁচাশি বত্রিশ।
যে এটা ওনার মোবাইল নাম্বার, যদি কেউ নিতে চান যে কোনো জায়গা থেকে যেভাবে আপনার ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর যে কোনো জায়গা থেকে
কোন আখালেরা কান দিচ্ছে, এটি টাকা পাচ্ছে না আখালেরা।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বেঁচে কিনে যাচ্ছে, টাকা পাচ্ছে না আখালেরা।
ও ভাইয়া,
জি,
ব্যবসা খুবই খারাপ ভাইয়া।
খুবই খারাপ, এলে নিচ্ছে না গরু আমাকে দেশে, এতই গরু পাড়া যায়, সব বর্ডার গরু,
গরু দাম কয় সব আটত্রিশ ভাও বর্ডার।
বর্ডারের গরু, এগুলো সব বর্ডারের গরু। হচ্ছে কথা
আমরা বিক্রি চল্লিশ হাজার গেলে, চল্লিশ হাজার গেলে বিক্রি দেবো ভাইয়া এলে।
বর্ডারে গরু, এটা কি, এগুলো কি ভারতের নাকি আবার ভাই? সব চল্লিশ হলে বিক্রি করবেন। তো আজকে তো দেখি বেলায় তো নাই।
নাই লোক নাই।
হ্যাঁ,
এই হাটটি কতক্ষণ পর্যন্ত থাকে?
এই হাট আপনি এখন হাট শেষ।
মানে শেষ সময় আর কি। তা আপনার মোবাইল নাম্বারটা বলেন যদি কেউ নিতে চায়।
আমার দাদা zero one seven double three ষোলো zero one seven double three ষোলো তেতাল্লিশ তিরাশি
আচ্ছা বলেন, আবার বলেন। আচ্ছা, এই এই নাম্বার ওনার সাথে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে, যে যেখান থেকে আপনার করতে পারেন।
যোগাযোগ করলে হয়।
বড় ডেংরা।
আচ্ছা, আর এই হাটটি হচ্ছে নামুজা হাট, বগুড়া সদর, বগুড়া।
নামুজা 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 আরে বড় আর তার মোবাইল নম্বর তো দিল।
আপনারা জায়গাতে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে, আপনারা পেয়ে যাবেন। এ পাশে অনেক গরু রয়েছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালোই আছেন আপনি? তো মাশাআল্লাহ। আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে বাজার ঘুরে ঘুরে আমি দেখালাম। তো বাজার অবস্থা খুবই খারাপ, নাজুক অবস্থা। এই যে প্রত্যেকের মন খারাপ, দেখেন কাকা একটু মন খারাপ হয়ে আছে যে আসলে কাঙ্ক্ষিত যদি কাজ যদি পূর্ণতা না পায়, এটা মন খারাপের বিষয়। তো কাকা এগুলো কত করে পার পিস দাম চাচ্ছেন?
দাম হইলে
দাম কম না?
ও, জোড়া এক লাখ হলে দিয়ে দেবেন। মাশাআল্লাহ, অনেক ভালো আছে। এটা হচ্ছে নামুজা হাট, বগুড়া সদর বগুড়া। তো আপনাদেরকে গোটাল হাট মোটামুটি আমি দেখালাম। এটা হচ্ছে নামুজা হাট, বগুড়া সদর বগুড়া। যারা নিতে চান, অনেক ভাইয়ের মোবাইল নাম্বার দিয়েছে, তো তাদের কথা অনুযায়ী নাম্বার অনুযায়ী তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রতারিত হলে আমি সম্পূর্ণ দায়মুক্ত। আপনারা তাদের সাথে যোগাযোগ করার পরে যদি প্রতারিত হন, আমি দায়মুক্ত। আপনারা বুঝে শুনে জেনে বুঝে তাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি রয়েছি বগুড়া নামুজা হাট, বগুড়া সদর বগুড়া। যারা নিতে চান এই হাটে, এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। মূলত শুক্রবার হাটটা একটু নর্মাল হয়, আর সোমবারের হাট হচ্ছে আপনার ফুলফিল হয় মাশাআল্লাহ, মোটামুটি ভালো আর কি। এই পাশে ক্রস গরু অনেক বড় বড় রয়েছে মাশাআল্লাহ। যারা নিতে চান এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।